মা মেয়ের সুন্দর বন্ধুত্ব। কোথায় ওই পোশাকটা? কোথায়? আমি এখানেই রেখেছিলাম। হাই মা, তুমি এটাই খুঁজছিলে তো? আলিশা, আজ আমি অফিসে এটাই পরে যেতাম। মা, আজ স্কুলে একটা বড় প্রেজেন্টেশন আছে, প্লিজ। আর এমনি তো তোমার আলমারিতে আমার যা ভালো লাগে আমি সেটাই পরবো। বাই। আলিশা, ব্রেকফাস্ট করবে না? সময় নেই, একটা আপেলই যথেষ্ট। আর ধন্যবাদ। আর তোমাকে অনেক শুভেচ্ছা, আমাকে গর্বিত করো।
আর আমিও।
অবশ্যই করব। ও, আমি ভাবলাম তুমি আসবে না। চলো চলো, আমাকে পেন ড্রাইভ সেট করতে হবে তাড়াতাড়ি, মিসেস কমিংস আসার আগে। ওটাকে নতুন স্টুডেন্ট, টার্মের মাঝখানে এটা আবার কি? দুর্দান্ত আলিশা, খুব বিস্তারিত এবং স্পষ্ট। ক্লাস এইভাবে সঠিকভাবে করা উচিত। মিস পারফেক্ট, অভিনন্দন, খুব বিস্তারিত এবং স্পষ্ট।
অভিনন্দন আলিশা, এটা খুব দারুণ।
ধন্যবাদ। তুমি নতুন? আমি আলিশা। টিনা। স্যান্ড্রা, আমি আর বাবা কিছুদিন আগে এখানে শিফট করেছি, সপ্তাহ আগে। তুমি এখন আমাদের সাথে জয়েন করতে পারো, এটা বিরতির সময়, এসো। এখানে চকলেট ফ্র্যাপটি সত্যি অসাধারণ, তোমাকে এটা অবশ্যই ট্রাই করতে হবে। আমি জানি না কোনটি ভালো, তোমার উপস্থাপনা নাকি তোমার পোশাক। সত্যি মিসেস কর্পোরেট, আমি মায়ের জামা কাপড় পরেছি, উনি এটা পরবেন বলেছিলেন, কিন্তু ভালোই হয়েছে আগে আমি পরে নিয়েছি। তুমি তোমার মায়ের জামা কাপড় পরেছো? আমার তো বিশ্বাসই হচ্ছে না। কি? এই শুনছো, কালকে আমরা ব্রাঞ্চে যেতে পারি? হ্যাঁ, আমরা যেতে পারি। স্যান্ড্রা, তুমিও আসবে। কাল আমি আর টিনা আমার বাড়িতে ব্রাঞ্চ করব, মা রান্না করবে। তুমি মিসেস হাডসনের লাজানিয়া মিস করতে পারো না, সত্যি উনি অসাধারণ বানান। ঠিক আছে, আমি যাব, ধন্যবাদ। আর ওইভাবে ক্লাসটা শেষ হয়েছিল। আমি বলছি, আমরা ভীষণ হাসছিলাম। খুব ভালো গল্প। খাবার তৈরি, তোমরা সবাই টেবিলে চলে এসো। খুব ভালো মেয়েরা।
মা, আইএস ডে। ও, আমি ভাবলাম তুমি এটা লক্ষ্য করবে না। মিন্ট লেমনেড আনো মা। প্লিজ, আমি তোমার জন্য লেবুগুলো কেটেও দেবো, স্কুইজও করে দেবো। তুমি তো জানো ওটাই তুমি সব থেকে ভালো বানাও। ঠিক আছে মা, তুমি সব থেকে ভালো। সত্যি যদি আমি না হতাম। কোনো ফোন ব্যবহার করা চলবে না, মনে আছে তো? আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, এই কারণে আমি ফোনটা এনেছি। ইয়েস মাইক, অবশেষে দুপুরে আমি কোটটা পেলাম। কি কোট? ব্যাডমিন্টন কোর্ট মা, সবসময় ব্যস্তই থাকে। মাইক আমাদের জন্য দুপুরে একটা স্লট পেয়েছে, এমনকি এখন। এখন? প্লিজ, আজ তোমার বাসন ধোয়ার পালা ছিল। আমি জানি, আমি করব যতক্ষণ আমি ফিরে আসছি। তুমি জানো ওগুলো ফেলে রাখতে আমি পছন্দ করি না। আমি সারা সপ্তাহ একটা স্লট পাওয়ার চেষ্টা করেছি মা। প্লিজ তুমি রান্নাঘরে যেও না, কোনো অসুবিধা হবে না। ডিশগুলো তোমাকে বিরক্ত করবে না। আমি ফিরে এসে সব করে দেব। বাবা।
আজকে হলো শনিবার, আর শনিবারে আমি রেফারি হয়ে কিন্তু খেলি না।
মা ঠিক আছে, তুমি কিন্তু ছটার মধ্যে চলে আসবে, প্রমিস। স্যান্ড্রা, তুমি কি যাবে? না, আমি যাব না, ধন্যবাদ। ওকে, স্কুলে দেখা হচ্ছে। মিসেস হাডসন, ব্রাঞ্চের জন্য অনেক ধন্যবাদ। তুমি এসেছিলে, আমার ভালো লেগেছে। তোমাকে খাওয়াতে পেরে আমিও খুশি। হাই স্যান্ড্রা, তোমার হাতে কি হয়েছে? না, আমি ঠিক আছি। স্যান্ড্রা, তাহলে মা কি বললো? তুমি মাকে চেনো, উনি এ বিষয়ে যথেষ্ট কুল। আসলে আমার একটু খারাপ লাগছে, মা মাইককে বেশি ভালোভাবে দেখেছে, কিন্তু আমাকে দেখা উচিত ছিল। এখন তুমি কি চাও তোমার মা তোমার জন্য কি করবে? হ্যাঁ, তুমি জানো তো আমরা মাইকের সাথে ব্যাডমিন্টন খেলতে গিয়েছিলাম। মাইক ওর হাঁটু মুচকে দিয়েছে। ওর মা সপ্তাহের শেষে বাইরে ছিল, তাই এলিশা মাইককে বাড়ি নিয়ে এলো এবং ওর মা এ ব্যাপারে ঠিকঠাকই ছিলেন। তার সত্ত্বেও তুমি বলছো তিনি তোমার সাথে ভালো আচরণ করেননি। হ্যাঁ স্যান্ড্রা, আমি তোমাকে দেখাবো ভালোভাবে আচরণ না করা কাকে বলে। ঠিক এইরকম দেখতে লাগে। স্যান্ড্রা, কে এটা করেছে? আমার মা, আমার বালিকা মা। আমি একজন অনাথ যাকে একটা পরিবারের হাতে ছোটবেলায় তুলে দেওয়া হয়েছিল। তুমি খাচ্ছ না কেন? আমি আসলে এটা পছন্দ করি না, অন্য কিছু পেতে পারি? ও, তুমি মটরশুঁটি পছন্দ করো না, তাই না? না, করি না। তাহলে তোমাকে এটা খেতেও হবে না। এমনকি আমার রান্না করা তোমাকে কিছুই খেতে হবে না। আর না খেয়ে তুমি ক্ষুধার্ত অবস্থায় থাকো। এখন যাও, নিজের ঘরে যাও। Get out.
আমার ব্রুচটা কোথায়? আমি এখানেই রেখেছিলাম। কোথায়? মা, এই যে আমি পেয়েছি। এটা কি তুমি তোমার কাছে রেখেছিলে? না, আমি। তুমি একটা চোর। এটাই কি তোমাকে অনাথ আশ্রমে শেখানো হয়েছে? তুমি তোমার মায়ের আলমারি খুলেছিলে না? তখন এই জন্যই আমি অবাক হয়েছিলাম। এই জন্যই আমার জীবন খুবই কষ্টকর। গত পাঁচ বছর ধরে আমার জীবন পাঁচ বছরের জন্য দুঃখে ভরা ছিল, যতক্ষণ না আমার বালিকা মা আমাকে দেখতে আসলেন। তিনি আমার দুর্দশা দেখলেন এবং আমাকে দত্তক নিতে প্রস্তাব দিলেন। তিনি বলেছিলেন, এখন যে আমি একটি শিশু পালন করেছি, এর বদলে আমি যদি একটা বাড়িতে কুকুর নিয়ে আসতাম ভালো হতো। স্যান্ড্রা, আমি খুব দুঃখিত। তুমি জানো না তোমার কি আছে আলিশা। তোমার মাকে দোষ দেওয়া বন্ধ করো। সে বারবার আত্মত্যাগ করেছে, তোমাকে তার নতুন পোশাক পরতে দিয়েছে। রান্না করার পরও তোমার পছন্দ মতো আবদারে সে আবার রান্নাঘরে ঢুকেছে। বন্ধ করো এগুলো, মাকে আর কষ্ট দিও না। আলিশা? ও হাই মা। হ্যালো, কি হয়েছে? সবকিছু ঠিক আছে তো? হ্যাঁ, বন্ধ করো, মাকে আর কষ্ট দিও না। এই পোশাকটার জন্য ধন্যবাদ মা। তুমি এটা ফিরিয়ে দিচ্ছ? ধন্যবাদ। কি, আজ তোমার বাসন মাজার কথা ছিল না? আমার সময় আছে তাই আমি ভাবলাম করে দিই। টিনা আর মাইক আজ আসবে না পড়তে? আচ্ছা, আজ তুমি কি খাবে? লেমনেড, মিল্কশেক নাকি স্যান্ডউইচ? ধন্যবাদ মা, আমার পেট ভরা রয়েছে। তোমার কিছু করার দরকার নেই, তুমি অনেক কিছু করেছো অলরেডি। আমি জানি না আজ আলিশার কি হয়েছে। আসলে তারা খুব তাড়াতাড়ি বড় হচ্ছে, তাই না? দ্রুত আর হঠাৎ হঠাৎ একদিন ঘুম থেকে উঠে যদি দেখি আমাকে তারা দরকার না হয়, ওদের সব সময় আমাদের দরকার পড়বে। তাই হ্যালো।
হাই সোনা,
হাই।
আমি পাঁচ দিনের জন্য একটা ট্রিপে যাচ্ছি। তুমি কি হতাশাগ্রস্ত হয়ে যাবে? না, এখানে এখানে অন্য কিছু একটা আছে।
তোমার মেয়ের বিষয়, ওর আমাদের আর প্রয়োজন নেই।
ওর সব সময় আমাদের প্রয়োজন।
আমি জানি না।
তুমি কি ওর সাথে কথা বলেছো যে কি হয়েছে?
না।
ওর সাথে কথা বলো। তোমরা হলো বেস্ট ফ্রেন্ডের মতো, মা এবং মেয়ে দুজনেই, আমি জানি। তাই ওর সাথে সরাসরি কথা বলো এবং এই সমস্যাটা মিটিয়ে নাও, ঠিক আছে?
ওকে।
Love you.
আমিও। বাই। হাই মা, আমি দুঃখিত, আজ একটু দেরি হয়ে গেছে। আমি এক্ষুনি ডিনার করে নিচ্ছি। আমি পিৎজা অর্ডার করেছি। তুমি আর পিৎজা? যেহেতু আমার মেয়ে আমাকে আর রান্নার জন্য চাপ দিচ্ছে না, তাই আমি ভাবলাম। আমি দুঃখিত মাঝে তোমাকে অনেক কষ্ট দিয়েছি। কষ্ট? কিন্তু এখন আমি বুঝতে পারছি। বসো, কথা বলো, সবটা বুঝিয়ে বলো। ঠিক আছে। তোমাকে আমার যতটা বোঝা উচিত ছিল আমি ততটা কখনোই বুঝিনি। আমি খুবই দুঃখিত। ও, আর এখন তো আমি ভাবছি তোমার আমাকে আর বুঝি প্রয়োজন নেই। কি? না, এটা সত্যি নয়। ও আলিশা, এদিকে এসো। আমি দুঃখিত যে সান্ড্রাকে এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়েছে, কিন্তু আমাদের সম্পর্কটা অন্যরকম। নিশ্চয়ই আমার কথা বুঝতে পারছো। আমি সবসময় তোমার কাছে দাবি রেখেছি, তাও তুমি আমার জন্য কত কিছু করেছো। মনে আছে গত বছর স্কুল ট্রিপের জন্য তুমি খুব অপেক্ষা করছিলে, খুব উত্তেজিত ছিলে? হ্যাঁ, কিন্তু কেন? আমি শেষ মুহূর্তে অসুস্থ হয়ে পড়েছিলাম, তোমাকে যেতে বলেছিলাম, তার সত্ত্বেও তুমি ক্যান্সেল করে দিয়েছিলে। আমি কিভাবে যেতে পারি? এটা যে শুধু ভালোবাসা তাই নয়, আমার জায়গায় তুমি থাকলে তুমিও তাই করতে। হ্যাঁ, আর এটাই মূল কথা। যখন একটা মানুষ আরেকজনকে ভালোবাসে তখন তাদের সম্পর্কটা দুজনের মধ্যে খুব সুন্দর হয়ে যায়। এটা দাবি করা নয়, এটা শুধু বিশ্বাস যে যখন তুমি বিরক্তকর হয়ে উঠবে তখন অন্য পক্ষ তোমাকে তাও ততটাই ভালোবাসবে। তুমি আমাকে বলেছিলে যে তুমি ব্যাডমিন্টন খেলতে চাও এবং পরে বাসনগুলো ধুয়ে রাখবে, কিন্তু যখন তুমি ফিরে এসেছিলে তুমি পাত্রগুলো ধুয়েছো। তুমি তোমার প্রতিশ্রুতি পূরণ করেছো। তুমি আমাকে সেদিন লেবুর রস বানাতে বলেছিলে, কারণ তুমি মনে করো আমি সব থেকে ভালো লেবুর রস বানাই, তাই তো? তুমি আমার কথা ভেবেই করেছো। কারো কাছে দাবি রাখা অপরাধ নয় যদি তুমি সত্যিই তাদেরকে ভালোবাসো। তবে অবশ্যই মনে রাখতে হবে তাতে যেন তাদের কোনো ক্ষতি না হয়। তুমি বলছো আমি একজন ভালো মেয়ে। তুমি অসাধারণ মেয়ে। তুমি বুদ্ধিমতী, যুক্তিসঙ্গত, দায়িত্বশীল, পরিশ্রমী আর আনন্দদায়ক। আমি এরকম কারণ তুমি সবচেয়ে সেরা মা। আমি তোমাকে ভালোবাসি মা। আমিও ভালোবাসি সোনা। তার মানে তুমি কাল যেটা কিনেছো ওটা আমি পরে যেতে পারি? পরার সাহসও করো না, আমি ওটা পরবো। স্যান্ড্রা বলেছিল তোমার মাকে আর কষ্ট দিও না। ও, তুমি কি সত্যিই সেটা মনে করো? হাস্যকর এটা, তবে আমার গর্ববোধ হয়। তার মানে আমি তোমাকে কষ্ট দিচ্ছি না। তুমি কখনো কখনো কষ্টদায়ক হতে পারো, কিন্তু দেখো, সেটা হোক আমি কখনোই চাই না। সে বিরক্তকর নিয়মটা মনে আছে? যদি মায়ের আলমারিতে তোমার কিছু পছন্দ হয় তাহলে সেটা তোমার। বিরক্তকর নিয়ম।